আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আদা গুঁড়ো করব। আদা গুঁড়ো করে ফ্রোজেন করে রেখে দিব। যখন আদা সস্তা হয় তখন কিন্তু আমরা বেশি করে আদা কিনে ব্লেন্ড করে রাখি মশলা খাওয়ার জন্য, আর গুঁড়ো করে রাখি ইমার্জেন্সি কোনো কাজ বা গুঁড়োটা দিয়েও আমরা তরকারি রান্না করতে পারি। তো এইটা আদা, আদা সকলেই চেনেন। আর এটা শুকনো গুঁড়ো, শুকনো করে কুচি করে নিয়েছি। এখন দেখুন এই আদাটা আমরা কিভাবে গুঁড়ো কুচি করেছি। আদাটা ছিলে নিয়েছি পাতলা করে, উপরের খোসাটা তুলে নিয়েছি, দিয়ে ধুয়ে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে ভাজির মতো চিকন করে কুচি করে নিয়েছি। দেখেন এই যে একদম মিহি ভাজি না, এরকম কুচি করে নিয়ে রোদে শুকাইছি ছাদে। এখানে প্রায় হাফ কেজি আদাকে শুকিয়ে এতটুকু হয়েছে। রোদে শুকিয়ে দুই তিন দিন রোদে দিলেই এরকম মচমচে হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ড করব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে এটা একদম গুঁড়ো হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি আদা গুঁড়োটা আপনারা দেখবেন নিয়মটা। এটা একসঙ্গে এক কেজি দেড় কেজি আদা আমরা গুঁড়া করে রেখে বাইরেই, এটা ফ্রিজ লাগবে না, আপনি নর্মালে ঘরের নর্মাল তাপমাত্রায় বাইরে রেখে দেবো কৌটাতে করে, একটি বয়মে করে। অনেক দিন অনেক দিন ভালো থাকে, একটু কিচ্ছু হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কোনো মানে কিছুই হয় না, সব দিক দিয়ে ওকে থাকে। এটা তখন আমার আমরা হঠাৎ আদা থাকে না বা বাটা আদা থাকে না, তখন ওই গুঁড়াটা ব্যবহার করে আমরা ব্লেন্ডারে নিয়েছি। এখন আটকিয়ে ব্লেন্ড করব। ভিউয়ার্স, গুঁড়া হয়ে গেছে। এই যে আমি আবার একটু চেলে নিলাম, যদি কোনো লামস থাকে বের হয়ে যাবে জন্য। এটুক কিন্তু আদা, এটা ফেলার না, এটা দিয়ে আমরা চা বানিয়ে খেয়ে নেব। এই যে আদার কি স্ট্রং ফ্লেভার পাচ্ছি ভিউয়ার্স। অবশ্যই আপনারা আদার গুঁড়া কিভাবে তৈরি করবো এটা দেখে নেবেন, খুব উপকার এটা করলে। তো এখন একটা কৌটাতে রেখে দিব, অনেক দিন ভালো থাকবে, ফ্রিজেও লাগবে না, নর্মাল তাপমাত্রাতেই রেখে দিব। ভিউয়ার্স, এই যে আমার আদা গুঁড়া কমপ্লিট। আমি এরকম একটা কাঁচের বয়ামে এরকমভাবে আমি এবার রসুনের গুঁড়াটা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিউয়ার্স, আশা করি আদার গুঁড়া করার কৌশলটা দেখে নেবেন এবং উপকার পাবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, পারলে আমার সঙ্গেই থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি।